আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? সো চলে আসলাম আবারও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে, যেটা আপনাদের আপনাদের খুবই প্রয়োজন যে ইনফরমেশনটা, যার কারণে আপনারা অনেকেই কিন্তু ভিডিওর মাধ্যমে কমেন্ট করতেছেন এবং আমাকে মেসেজের মাধ্যমেও বলতেছেন। তো সেক্ষেত্রে আমি এই ভিডিওটা অতি দ্রুতই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করলাম। অনেকেই কিন্তু সিঙ্গাপুরে ইন করার জন্য বিভিন্ন ওয়ে খুঁজতেছেন যে S pass, E pass, unskill, skill, এগুলো বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য আপনারা চাইতেছেন। তো আজকে আমি ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এস পাস এবং ই পাস। তো এস পাসে সিঙ্গাপুরে যারা যাইতে চান, তো তাদের ক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালটা সহজ হবে নাকি কঠিন হবে, এবং ই পাসে কি যাওয়া সম্ভব কি না বাংলাদেশ থেকে ডিরেক্ট। তো আমি সর্বপ্রথম ক্লিয়ার করতেছি যে ই পাসে বাংলাদেশ থেকে ডিরেক্টলি বর্তমানে দুই হাজার পঁচিশ সালে যাওয়া অসম্ভব। তবে যারা সিঙ্গাপুরে আছেন, যারা এস পাসে সিঙ্গাপুরে আছেন, তারা কিন্তু এস পাস থেকে ই পাসে আপনাদের ভিসাটা পরিবর্তন করতে পারবেন এবং আপনাদের পারমিটটা পরিবর্তন করতে পারবেন। যারা ওয়ার্ক পারমিটে সিঙ্গাপুরে আছেন তারা ওয়ার্ক পারমিটটাকে এস পাসে পরিবর্তন করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে কিছু কিছু এক্সপিরিয়েন্স এবং কিছু কিছু ট্রেনিং সার্টিফিকেট। তো এস পাসে ডিরেক্টলি বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আপনি ইন করতে পারবেন কি না এ বিষয়ে কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন। যারা নতুন করে সিঙ্গাপুরে ইন করতে চান এস পাসে, তাদের ক্ষেত্রে এটা খুবই খুবই জটিল একটা বিষয় এস পাসে ইন হওয়া। তো যারা সিঙ্গাপুরে এস পাসের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে যাইতে চান তাদের জন্য প্রয়োজন হবে ডিগ্রি সার্টিফিকেট, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট এবং বিভিন্ন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, যেইগুলো Singapore এসপাস যেইগুলো আপনাদের কাছে ডিমান্ড করে, অর্থাৎ তাদের শিডিউলে আছে। তো আপনি এই শিডিউল বিষয়ে আপনারা জানবেন কিভাবে? এটা জানার জন্য আপনাকে Singapore ওয়ার্ক পারমিট ভিসা অথবা Singapore এসপাস ভিসার যেগুলো ওয়েবসাইট আছে, এরা ইন করে এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ্লিকেশন গ্রহণ করে। যখন আপনি অ্যাপ্লাই করবেন সিঙ্গাপুরের জন্য এসপাসের জন্য, যখন আপনি অ্যাপ্লাই করবেন তো তখন কিন্তু তারা অনেকগুলো শিডিউল দিয়ে দেবে, যেগুলো আপনাদের যেগুলো শিডিউল অনুপাতে কিছু কিছু প্রশ্ন থাকবে, সেগুলো প্রশ্ন অ্যান্সার করতে হবে এবং শিডিউল অনুপাতে আপনাকে সম্পূর্ণ ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এক্ষেত্রে আপনারা যে কোনো এজেন্সির সহযোগিতা নিতে পারেন।
অথবা যে কোনো এক্সপার্টের সহযোগিতা নিতে পারেন, কারণ ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কথা অথবা আমি ওয়েবসাইট ঘুরে ঘুরে দেখানো অসম্ভব হয়ে যায়। তো সেই কারণে আমি যেহেতু স্বল্প টাইমের ভিতরে আপনাদেরকে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি, কারণ আমার ডিউটি আছে, কাজ আছে, নিজস্ব কাজ আছে, তারপরে কিন্তু আমি ভিডিও আপলোড করি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে যারা সিঙ্গাপুরে এস পাসের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে নতুন করে ইন করতে চান তাদের জন্য টাফ যে বিষয়টা সেটা হচ্ছে কি, আপনারা যারা যে কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং যে কোনো কিছুর উপরে ডিগ্রি সার্টিফিকেট এবং বিভিন্ন কোয়ালিফিকেশান সার্টিফিকেট আপনাদের আছে, তো তারা কিন্তু এস পাসের জন্য আবেদন করতে পারেন। তো বর্তমানে যদি আপনি আবেদন করেন তাহলে হয়তো নাইনটি এইট পার্সেন্টই রিজেক্ট, বাকি দুই পার্সেন্ট অ্যাপ্রুভ এস পাসের জন্য। তো এক্ষেত্রে আপনারা অনেকেই বলবেন যে ভাই এস পাসের মাধ্যমে Singapore গিয়ে Singapore মানে ইন হওয়ার পরে আপনি বিসি এক্সাম দিতে চাচ্ছেন অথবা স্কিল করতে চাচ্ছেন, এক মাস পরে ব্যাক আসবেন, এটা কিন্তু খুবই খুবই ডিফিকাল্ট একটা বিষয়। আপনি যদি এস পাসের মাধ্যমে বিভিন্ন ডিগ্রি সার্টিফিকেট যখন শো করবেন এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট শো করবেন, আপনার হয়তো এস পাসের মাধ্যমে আপনি সিঙ্গাপুরে ইন করতে পারবেন। তো ইন করার পরে আপনি কিছুদিনের জন্য সেখানে ইন করার পরে কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনাকে যে কোনো ট্রেনিং করতে হয় এবং কিছু কিছু কোয়ালিফিকেশন অর্জন করতে হয়। সিএসওসির যে কোয়ালিফিকেশন আছে, সিএসওসি পরীক্ষা, এগুলোও কিন্তু দিতে হয়। এরপরে আপনাকে এসপাসে নিয়ে যাওয়ার পরে কিন্তু Singapore নিয়ে যাওয়ার পরে কিছু ট্রেনিং আছে, সেগুলো করতে হবে। এবং যাওয়ার পরে আপনি যে কোনো একটা ট্রেনিং সেন্টারে দেখা গেল ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার পরে আপনি সেইখানে স্কিল করতেছেন, স্কিল সম্পূর্ণ করে পরীক্ষা দিয়েই আপনাকে দেশে পাঠিয়ে দিল, অথবা আপনাকে সেই লোকটা বলল দেশে চলে যাও, তারপরে তুমি আবার ইন হয়েও সিঙ্গাপুরে, মানে ওই স্কিল সার্টিফিকেট দিয়ে নতুন একটা কোম্পানিতে আইপি করে ইন হও। আপনি সঙ্গে সঙ্গে চলে আসলেন, আপনার রেজাল্ট বের হলো না। সেক্ষেত্রে আপনি যেই বিপদে পড়তে পারেন সেইটা হচ্ছে, আপনার যখন রেজাল্ট বের হলো, মানে রেজাল্ট বের হলো, সেটা কিন্তু আপনি সিঙ্গাপুরে অবস্থানরত অবস্থায় পরীক্ষা দিয়েছিলেন এবং সেখানে খুবই কড়াকড়িভাবে পরীক্ষা হয় এবং আপনি পরীক্ষায় ফেল করলেন, তাহলে কিন্তু আপনি কখনোই সিঙ্গাপুরে পরবর্তীতে আপনি ইন করতে পারবেন না। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। এবং আপনি এক মাস গিয়ে এক মাস সেইখানে থেকে এক মাসের ভিতরে পরীক্ষা দিয়ে বাংলাদেশ চলে আসলেন যে কোনো এজেন্সির মাধ্যমে, তো আপনাকে কিন্তু পরবর্তীতে সিঙ্গাপুরে যখন তারা ইন করাইতে পারবে না তখন আপনাকে ওই এজেন্সি কোনো টাকা ব্যাক দেবে না। এসপাসের মাধ্যমে আপনার সঙ্গে যদি কোনো কোম্পানি কন্ট্যাক্ট করে অথবা কোনো এজেন্সি কন্ট্যাক্ট করে দশ লাখ টাকা, তাহলে আপনার দশ লাখ টাকায় মার যাবে। এবং পরবর্তীতে আরও পাঁচ, যদি আপনি পাস করেন তাহলে কিন্তু আপনাকে আরও পাঁচ লাখ টাকা দিয়ে তারপর আপনাকে সিঙ্গাপুরে ইন করতে হবে। তো সব মিলিয়ে যদি আপনি সিঙ্গাপুরে গিয়ে স্কিল করে বাংলাদেশে এসে আবার সিঙ্গাপুরে আইপি করে যাইতে চান, সব মিলিয়ে আপনাকে মোটমাট পনেরো থেকে আঠারো লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ হইতে পারে। এরকম একটা অ্যামাউন্ট আপনার খরচ হইতে পারে এবং আমি সর্বনিম্ন ধরে রাখি যে পনেরো লক্ষ টাকা অথবা চোদ্দ লক্ষ টাকা খরচ হইতে পারে। সেক্ষেত্রে আপনার একটা বিষয় থাকবে কি, যে আপনি ফেল করলে আপনার টাকা মার যাবে এবং পাশ করলে আপনার পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনার গণনা করা লাগবে। তো আপনারা সবসময় সব মানে সিঙ্গাপুরে ইন করার ব্যাপারে দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে ইন করার ব্যাপারে চারিদিকে সতর্কতা অবলম্বন করবেন, অ্যামাউন্টের দিকে সতর্কতা অবলম্বন করবেন এবং পরীক্ষার দিকে, পরীক্ষা অত দ্রুতও দেওয়া লাগবে না, আপনি আস্তে আস্তেই পরীক্ষা দেন, কিন্তু পরীক্ষায় যেন উত্তীর্ণ হইতে পারেন। এবং আপনাকে ইংলিশ জানা জরুরি, কারণ সিএসওসি পরীক্ষা এর মাঝখানে খুবই মানে আপনার বিসিএ এক্সামটা হচ্ছে গিয়ে নাইনটি পার্সেন্ট যদি এইট্টি পার্সেন্ট যদি দখল করে রাখে সিঙ্গাপুরে অবস্থান থাকার জন্য, সেই ক্ষেত্রে আরও বিশ পার্সেন্ট আপনার মানে এইট্টি পার্সেন্ট বিসি এক্সাম দখল করে রাখলে আর বিশ পার্সেন্ট কিন্তু সিএসওসি আপনাকে দখল করে রাখবে। তো এই হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ কোয়ালিফিকেশন আপনার অর্জনের জন্য সিঙ্গাপুরে ইন থাকার জন্য, অবস্থানরত থাকার জন্য, তো এই দুইটা কিন্তু আপনার খুবই জরুরি, বিসি এক্সাম দেওয়া, দ্বিতীয়ত সিএসওসি। এই দুটা যদি যখন কমপ্লিট হয়, বাকিগুলো আপনি যখন এসপাসের জন্য আপনি ওয়ার্ক পারমিট থেকে যখন এসপাসে ইসে যাইতে চাবেন, সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্সটা করতে হবে সিঙ্গাপুরে ইন থাকা অবস্থায়, এবং আপনার বিভিন্ন কোয়ালিফিকেশন যেগুলো ট্রেনিং আছে সেগুলো ট্রেনিং করতে হবে। সেগুলো পেপার সাবমিট করার মাধ্যমে কিন্তু আপনি এসপাসে উত্তীর্ণ হতে পারবেন, এসপাসে যাইতে পারবেন, আপনার পদ উচ্চ লেভেলে নিয়ে যাইতে পারবেন। এসপাস অতটাও সোজা না যতটা আপনারা বিভিন্ন মানুষের ভিডিওতে আপনারা দেখেন, কারণ এসপাসের সর্বনিম্ন বেতন হচ্ছে two thousand four hundred euro, four hundred dollar, euro না ডলার। তো সেক্ষেত্রে এই চব্বিশশো ডলার কিন্তু চব্বিশশো সর্বনিম্ন, মানে এসপাসের সর্বনিম্ন বেতন চব্বিশশো ডলার। এই চব্বিশশো ডলার আপনাকে দিতে গেলে তারা কিন্তু আপনার কোয়ালিফিকেশন সর্ব কোয়ালিফিকেশন খুব ভালোভাবে ভেরিফাই করবে। তো সেই কারণে আপনাকে কোয়ালিফিকেশন ভালোভাবে অর্জন করতে হবে।
তো তাহলেই কিন্তু আপনি এস পাসে আপনার পথটা নিয়ে যাইতে পারবেন এবং ভালো একটা অ্যামাউন্ট সিঙ্গাপুরের থেকে ইনকাম করতে পারবেন। আর এস পাসের পরে আপনারা যখন ই পাসে যাইতে চাবেন, আপনার পথটা আরও একটু উন্নত করতে চাবেন, সেক্ষেত্রে আরও কিছু কোয়ালিফিকেশান আপনাকে সাবমিট করতে হবে, করে আপনার ই পাসে যাইতে পারবেন। ই পাসের অনেকগুলো সুবিধা আছে, এস পাসেরও অনেকগুলো সুবিধা আছে, যেগুলো সুবিধা আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব, যেটা এই ভিডিওতে আমি যদি করতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইতিমধ্যে আমার ভিডিওটা খুব বড় হয়ে গেছে। তো আজকের মতো এস পাস এবং ই পাস এবং সিঙ্গাপুরে ইন আউট এগুলো বিষয় নিয়ে আমি যে কথাগুলো বললাম, কোনো প্রকারের যদি ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এই বিষয়ে ডাউট আছে, তাহলে আমি সেই বিষয়ে আমি পরবর্তী অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ইনফরমেশনে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নূরফ্লাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ দুবছর যাবৎ আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সার্ভিস পেয়ে আসছেন। আর নূরফ্লাই দিচ্ছে দেশসেরা সর্বোচ্চ কম রেটে বিমান টিকিট, বিমান টিকিটের তারিখ পরিবর্তন, ওমরা হজ ভিসা, ওমরা হজ প্যাকেজ, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এবং ম্যানপাওয়ার করা হয়। তাই আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নূরফ্লাই ইন্টারন্যাশনাল আছে আপনার পাশেই। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিস ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you.